প্রতিটা মেয়ের জীবনে চাপা কষ্ট কিন্তু আছে, এটা না থাকলে মনে হয় একটা মেয়ের জীবন কখনোই পরিপূর্ণ হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তোমাদের আখি। আজকে নিয়ে আসলাম ছোট্ট একটি মিনি ব্লগ। শুরুতেই তোমাদের কাছে আমি মাপ চেয়ে নেই, যার কারণ হচ্ছে আমি আয়াসকে এই ভিডিওতে একবারও দেখাই নাই। আমি বাসায় আসার পরে দেখি আয়াস ঘুমায় গেছে, আর তারপরে যখন ভিডিও ক্লিপ নিব তখন আয়াস খুব কান্না করতেছিল। তো ভাবলাম যে আজকে ভিডিওটা এরকমই যাক, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে প্রমিস করলাম যে আয়াসকে আমি দেখাবই, মানে যেইভাবেই হোক আয়াসকে আমি দেখাবই। তো তোমরা আমাকে আজকের এই ব্লগটার জন্য মাফ করে দাও। আজকে একটা ব্যাপার আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার কোন একটা ভিডিওতে যেন একটা আপু কমেন্ট করছে যে আপু আপনি একই ড্রেস কেন বারবার পরেন। আমি সেই আপুর উদ্দেশ্যে বলবো যে আপু, আমি আমার লাইফে যত টাকার মালিকই হই না কেন, আর যত মানে আমার কম থাকুক না কেন বা বেশি থাকুক না কেন, আমি না কখনো ড্রেস আপ নিয়ে না এরকম আমি কখনোই করতে পারি না যে একটা ড্রেস পরে একবারই শেষ, এটা না আমার দ্বারা কখনোই হবে না। আমি যত বড় লোকই হই না কেন আমি একটা ড্রেস ঘুরায় ফিরে পরবই। এটা যদি তোমরা ভবিষ্যতে মানে আমার আমার সাথে থাকো, আমাকে দেখতে থাকো, তখনও এই জিনিসটা খেয়াল করলে তোমরা দেখতে পারবা। এই জিনিসটা না আমার কাছে খুবই ভালো লাগে যে একটা ড্রেস আমি পরবো, কেন একটা ড্রেস একবার পরে আমি ইয়া করে দেবো, একটা ড্রেস আর না হইলেও আট থেকে নয় বার মানে আমি পরবো, যে যেমন পরে আমি জানি না, কিন্তু আমি পরবো। আমি না মানে এসব পারি না যে একটা ড্রেস একবার পরে ফেলে দিব বা কাউকে দিয়ে দিব। কেন একটা ড্রেস একবার পরলে কি হয়, কোনো সমস্যা নেই। তো ওই আপুর উদ্দেশ্যে আমি বলবো যে আমি কিন্তু আপু একটা ড্রেস অনেকবার পরি, অনেকবার, এখনও আগেও পরতাম। তো এই যে এটাই বলার ছিল আমার। আজকে আমরা দুই বোন মিলে আর কি একটু ঘুরতে আসছিলাম, আসার পরে দেখি এত রোদ, মানে রোদ কতক্ষণ থাকার পরেই আবার আর কি চলে গেছে, যার কারণে আমাদের ছবি ভিডিওগুলো লাস্টেরগুলো একটু অন্যরকম হয়েছে, কিন্তু শুরুতেই যাওয়ার পরে সুন্দর আমরা রোদ পাইছিলাম। আর এইখানে যাওয়ার পর আমার যে জিনিসটা বেশি ভয় লাগে, ছোট্ট ছোট্ট চ্যাঙ্গা আছে না, এগুলো আর কি এখানে আছে, এই চ্যাঙ্গাগুলোর কারণে আমি বারবার ভয় পেতেছিলাম, হাঁটতেছিলাম ওইরকম করে। একবার জুতা হাতে নিছিলাম, কিন্তু এটা দেখার পরে আমি সাথে সাথে করে জুতা পরে নিছি। মানে আমি না এই জিনিসটা অনেক ভয় পাই, অনেক। আমার মতন কে কে আছো যারা এই যে চ্যাঙ্গা তারপর এগুলো ভয় পাও? আর সাথে কিন্তু তোমাদেরকে একটা কুটু কাঠবিড়ালিও দেখাই দিলাম। আর এই যে আসার সময় হচ্ছে আমাদের মিরপুর থেকে, এখান থেকে আমরা হচ্ছে চাপটি ভর্তা, তারপর হচ্ছে লেমনেড, এই সব কিছু খাইলাম। আর যাওয়ার সময় হচ্ছে আমার ভাইয়ের জন্য গ্রিল আর হচ্ছে নান রুটি নিয়ে গেছিলাম, যাতে আমার ভাই খেতে পারে। আমার ভাই আর কি আমাদের মতন এত সব কিছু পছন্দ করে না, ওর স্পেসিফিক কিছু কিছু জিনিস পছন্দ, তো এই জন্যই। আর এই যে দেখো এই গলিগুলা এত সুন্দর, আমাদের বাড়ি কিন্তু এইখানেই। যে যে আপুর সাথে আমার দেখা হয় তারা কিন্তু আমার মানে আমার বাড়িটা চিনে। দেখতে দেখতে আজকে বাসায় চলে আসলাম। নেক্সট তোমাদেরকে আরেকটি ভ্লগ দিব, অবশ্যই আমার পাশে থেকো সবাই। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাই যার যার শরীরের প্রতি যত্ন নিও, কারণ এখন সিজন খুবই খারাপ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।